নমস্কার, B tv Report থেকে বলছি অরিন্দম শর্মা। দর্শক, আজকে একটা বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছে। বিষয় ভারতের সর্বকালের সর্বসেরা একজন ব্যক্তিত্ব, গায়ক নয়, এমনি সাদাসিধে, যার নাম ঠিকমতো অনেকে শোনেননি, অথচ তার সুরের জাদুতে এই বাঙালি জাতি এতদিন মজেছিল। অনেকেই বলেছেন এই গানটা আমার খুব প্রিয়, এটাতে জুবিন গর্গের তা তো জানতাম না। আমি সেই জুবিন গর্গের কৃতিত্ব, মানবতা এবং তার মৃত্যু নিয়ে একটি প্রতিবেদন করতে চলেছি। দয়া করে প্রতিবেদনটি একটু বড় হবে, স্কিপ করে এগিয়ে না আগে পুরোটা দেখুন। এই বিশ্বকবি, সর্বকালের সর্বসেরা একজন কবি, তার কথাতেই শুরু করি। তিনি তার কথায় বলেছিলেন, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। তিনি সেভাবে প্রমাণও কিছু কিছু করেছিলেন তার কাব্যের, নাটকে, উপন্যাসে। বাংলাদেশের শিলাইদহ অঞ্চলে বিস্তীর্ণ এলাকা জমিদারি অংশভুক্ত ছিল। তিনি সেই সব জমির মাটির ধুলোতে মিশে তার কাব্য রচনা করেছেন, সেটা সবারই জানা। কিন্তু মোর নাম এই বলে খ্যাতি হোক, ঠিক সেই যে দৃষ্টিভঙ্গিতে রবীন্দ্রনাথ বলেছিলেন, সে একই দৃষ্টিভঙ্গিতে আসামের বিখ্যাত গায়ক, আমি বলবো ভারতের বিখ্যাত গায়ক, কিন্তু সেভাবে তাকে তুলে ধরা হয়নি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন সাংবাদিক সম্পাদকীয় লেখালেখিতে। তিনি জুবিন গর্গ, তিনি বলেছিলেন ওই একই দৃষ্টিভঙ্গিতে, মোর কোনো জাতি নাই, মোর ধর্ম নাই, ময় মুক্ত, ময় কাঞ্চনজঙ্ঘা।
মোৰ কোনো জাতি নাই, মোৰ কোনো ধর্ম নাই, মোৰ কোনো ভগবান নাই, মই মুক্ত, মই কাঞ্চনজঙ্ঘা।
এরকম একটি মানুষ তার জন্মভূমির বাইরে গিয়ে আর কোথাও গিয়ে তাকে মানুষের মনের মধ্যে ঢুকে পড়তে হবে তার কোনো মানে নেই।
তিনি তার জন্মভূমি অসমেই সাধারণ মানুষের মনের মনের কোঠায় যে ছিলেন তার প্রণাম প্রমাণ তার মৃত্যুর দিন, তার মৃত্যু যাত্রায় প্রমাণ হয়ে গেছে। অন্তত পনেরো লক্ষ মানুষ সেই মৃত্যু সমাবেশে যোগ দিয়েছিলেন এবং হা হুতাশের সঙ্গে আট থেকে আশি প্রত্যেককেই সংবাদ মাধ্যমে চ্যানেলগুলোয় কাঁদতে দেখা গেছেন মানুষকে। প্রশাসনের কর্তা ব্যক্তি, পুলিশ অফিসাররা পর্যন্ত দেখছিলাম কাঁদছিল। এমনকি পাগল, রাস্তার পাগল, সেও কাঁদছিল। কি জানে পাগলের সঙ্গে আর এক মানব প্রীতির বন্ধনে আবদ্ধ পাগলের এটা কি যোগসূত্র? তাকে স্বাভাবিকভাবে মানুষ পাগল বলে অভিহিত করত। পাগল তো রামকৃষ্ণ মহাপরমহংসদেবও ছিলেন। আসলে পাগলরাই তো জাত ধর্মহীন, শত্রুহীন বন্ধু গড়ে তুলতে পারে। জুবিন গর্গ সেজন্যই পেরেছিল। এখন প্রশ্ন হচ্ছে, প্রস্তাবিত শিল্প কারখানার যখন জমি হস্তান্তর হয় তখন এইরকমই থাকে, সাধারণত নাম সামনে আসে না। কিন্তু ঘটনা পরম্পরায়, দৃষ্টান্ত পরম্পরায় কিন্তু আস্তে আস্তে প্রমাণ হতে থাকে যে কোথায় কি ঘটছে। এত জমি আসামের জেলা আদালতের জজ সাহেব যখন হিয়ারিংয়ের বিষয়টা উঠেছিল, তিনি অত্যন্ত বিস্ময় প্রকাশ করেছিলেন, অবাক হয়ে গিয়েছিলেন। তিন হাজার বিঘে জমি কোনো এক শিল্পপতিকে দেওয়া হচ্ছে। তার অবাক হওয়ার চিত্রটা একবার দেখুন। সে প্রসঙ্গে যদি দু একটা কথা বলতে হয়, তাহলে তিনি যেখানেই দেখেছেন অবিচার, রাষ্ট্রীয় অত্যাচার, রাষ্ট্রীয় অবিচার এবং অন্যায়, সেখানে কিন্তু তিনি মুখ খুলেছেন। তিনি অসমের এনআরসি, সিএএ নিয়ে প্রশ্ন তুলেছেন। তার আগে একটু পিছিয়ে যাই, বিজেপি সরকাররা পূর্বে কংগ্রেস সরকারের সঙ্গেও তার এই মানুষের জন্য, মানুষের কণ্ঠকে, মানুষের প্রতিবাদকে সোচ্চার করে তুলবার জন্য কংগ্রেসের সঙ্গেও তার আদায় কাঁচকলায় সম্পর্ক হয়েছিল এক সময়। তারপর কিন্তু তিনি কংগ্রেসকে কিন্তু খারাপ নজরে দেখতে শুরু করেন। কি জানি, যে কোনো কারণেই হোক, মানুষের প্রতিবাদ, মানুষের বিতৃষ্ণা হোক, আর তাদের কাছে, মানুষের কাছে, মানুষের রূপী ভগবান কি বলবো, ভগবানই তো। কারণ তারা যেভাবে মৃত্যুর দিন বা তার পর পরবর্তীকালে স্মরণ সমাবেশ ছবির সামনে মাথা ঠুকছেন, রাস্তার পাগল থেকে সমাজের উচ্চ স্তরের মানুষরা, মানব মানবতাবাদী মানুষরা আমি সব বলবো, তাহলে সে ভগবান ছাড়া আর কি। এখানে অন্যায়, যেখানে অবিচার দেখেছেন সেখানে তিনি মুখ খুলেছেন। তিনি এনআরসির বিরোধিতা করেছেন, তিনি সিএএ নিয়ে কথা বলেছেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই তার কাছে সমান। সেখানে শুধু হিন্দুদেরই কেউ সিটিজেন দেয়া হবে, আর কেন অন্যদের হবে না? বা তাই বা যদি হয় তাহলে সমান চোখে দেখে সিটিজেনশিপ কেনই বা দেয়া হবে একটা বিশেষ সম্প্রদায়কে? সেটা তার যেমন প্রশ্ন, তেমনি তার প্রশ্ন উঠেছিল আর একটা খুব উপর লেভেলের উপরের জায়গায়। তিনি আসামের বিস্তীর্ণ এলাকা, যেখানে সিল্কা সিডিল ট্রাইব মানুষের বসবাস, সেই সমস্ত এলাকায় বিজেপি সরকার নাকি এক বিশিষ্ট শিল্পপতিকে দিয়ে দিচ্ছিলেন। সংবাদ সূত্রে যা জানা যায়, যদিও তার সত্যতা প্রকাশিত নয়, তিনি গৌতম আদানি, তার হাতেই তাকে এই বিশাল পরিমাণ জমি হস্তান্তর করা হচ্ছে। এটা কিন্তু জুবিন গর্গ ভালো চোখে নেয়নি। তিনি এ নিয়েও প্রতিবাদ করেছিলেন। এইবার প্রশ্ন হচ্ছে, এই জুবিন গর্গের এই প্রতিবাদ এবং গৌতম আদানির তার মৃত্যু সমাবেশে ফুল অর্পণ, দুটো কি কোথাও একটা যোগসূত্র আসে নাকি? কারণ গৌতম আদানি ভারতবর্ষের দু দুটি ভারত রত্ন চলে গেছে, তৃতীয় জন ভারত রত্ন হবার যোগ্য ছিলেন কিন্তু সে খেতাব পাননি, তিনিও চলে গেছেন। লতা মঙ্গেশকর, এপিজে আব্দুল কালাম এবং রতন টাটা। তিনি কিন্তু কার এই মৃত্যু সমাবেশে সশরীরে উপস্থিত হননি। বড়জোর সমাজ মাধ্যমে দায় সারা কয়েকটা বক্তব্য দিয়ে তিনি ছেড়েছেন তার দায়। লতা মঙ্গেশকরের জন্য বলেছিলেন তিনি ভারতের প্রতিনিধিত্ব করেছে, তার গানগুলি অমরই থাকবে।
রতন টাটার জন্য বলেছিলেন তিনি ভারতের দৈত্য, শিল্পক্ষেত্রে তার অবদান চিরস্মরণীয় থাকবে। কিন্তু আর দুটো না হয় মানলাম, কিন্তু রতন টাটা তো তার ব্যবসায়িক বন্ধু, তার অন্ত্যেষ্টিক্রিয়া তো তিনি আসতে পারতেন, কিন্তু সেখানেও তিনি আসেননি। সবাই বলেন গৌতম আদানি অত সহজ মানুষ নয়, সাধারণে সাধারণ মতো কালচার করা তার অভ্যাস নয়, কিন্তু তিনি আসলেন সুদূর আহমেদাবাদ থেকে গুয়াহাটি, ছাব্বিশশো পঞ্চাশ কিলোমিটার পাড়ি দিয়ে। অথচ তিনি গুজরাট থেকে, আহমেদাবাদ থেকে লতা মঙ্গেশকরের অন্ত্যেষ্টিক্রিয়ায় মাত্র সাড়ে পাঁচশো কিলোমিটার তিনি যেতে পারলেন না। এখানেই তো যত বিপত্তি। তাহলে কি তারা কি বুঝেছিলেন? হ্যাঁ, এ প্রসঙ্গে আর একটা কথা, অসমের মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি দিল্লি এয়ারপোর্টে গিয়েছিলেন রিসিভ করতে ডেড বডি। রাহুল গান্ধী দিল্লি থেকে এসে পৌঁছে যাচ্ছেন গুয়াহাটিতে জুবিন গর্গের মৃত্যু সমাবেশে। আসলে এগুলো সবই একটা রাজনৈতিক চাল ছাড়ার কিচ্ছু নয়, ভোটের রাজনীতি। কারণ জুবিন গর্গ লক্ষ লক্ষ মানুষের মনে কোটায় ভগবানের আসনে বসে আছেন, তাই তার সমাবেশে উপস্থিত হয়ে সেই সব মানুষের সহানুভূতি আদায় করার একটা অপচেষ্টা ছাড়া আর এসব কিছুই না। রাজনৈতিক দুরভিসন্ধি বা রাজনৈতিক চাল। আমার প্রশ্ন হচ্ছে, সিমেন্ট কারখানা যেটা প্রস্তাবিত, সেখানে এত এলাকা জুড়ে কোন এক বিশিষ্ট শিল্পপতিকে দেওয়ার চক্রান্ত চলছে, লোকে সন্দেহ করছে, সংবাদ সূত্রে সে সংবাদ প্রকাশ হচ্ছে সেটা নাকি গৌতম আদানি, কিন্তু তার কোনো নির্ভরযোগ্য প্রমাণ কিন্তু এখনো পাওয়া যায়নি। কিন্তু প্রস্তাবিত শিল্প কারখানার যখন জমি হস্তান্তর হয় তখন এইরকমই থাকে, সাধারণত নাম সামনে আসে না, কিন্তু ঘটনা পরম্পরায়, দৃষ্টান্ত পরম্পরায় কিন্তু আস্তে আস্তে প্রমাণ হতে থাকে যে কোথায় কি ঘটছে। এত জমি আসামের জেলা আদালতের জজ সাহেব যখন হিয়ারিংয়ের বিষয়টা উঠেছিল তিনি অত্যন্ত বিস্ময় প্রকাশ করেছিলেন, অবাক হয়ে গিয়েছিলেন। তিন হাজার বিঘে জমি কোন এক শিল্পপতিকে দেওয়া হচ্ছে। জেলা আদালতের জজ সাহেব সঞ্জয় কুমার মেধির এই যে আতঙ্কগ্রস্ততা, এই যে অবাক হওয়া, বিমূঢ় হয়ে এবং বিচলিত হওয়া, এটা মানব প্রেমিক জুবিন গর্গকে কতটা বিচলিত করেছিল বলে আপনাদের মনে হয়? অতএব এতটা বিচলিত হয়ে এই ঘটনার প্রতিবাদে সোচ্চার হবেন না জুবিন গর্গ, এটা তো বলার অপেক্ষাই রাখে না। তিনি হয়েও ছিলেন। ঘটনাক্রমে একটার পর একটা কর্মপদ্ধতি কি তার বর্তমান সরকার বিপক্ষে চলে যাচ্ছিল, সরকার কি তারপর বিরূপ হচ্ছিল, অনেকে সন্দেহ প্রকাশ করছে। তাহলে যার কথায় লক্ষ লক্ষ মানুষ জড়ো হতে পারে, স্টেজের উপরে লাফ মেরে গিয়ে তার পায়ে মাথা ঠুকতে পারে আট থেকে আশি, তিনি রাজ্য রাজনীতিতে যে কোনো মুহূর্তে ভোল পাল্টে দিতেও পারেন, এরকম আশঙ্কা থাকতেই পারে। সেখান থেকে কিছু কি চক্রান্ত ষড়যন্ত্র হলো, এ অবিশ্বাস কিন্তু সমগ্র দেশবাসীর মনে থেকে গেছে এবং আছে। বিভিন্ন মানুষের আলাপ আলোচনায়, কমেন্টে মাধ্যমে যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, মানুষ বিশ্বাস করছে না জুবিন গর্গের মৃত্যু স্বাভাবিক। আমার আমিও বিশ্বাস করি না যে মানুষ সাঁতারে এত পারদর্শী, অত্যন্ত সাঁতারু, ভালো সাঁতারু ছিলেন তিনি, জলে ডুবে মারা গেলেন। এটা বিশ্বাসের মধ্যে আসে না। ভারতবর্ষের অসমবাসীর বিশ্বাস করেই না। আমি যখন আজ জুবিন গর্গকে নিয়ে প্রতিবেদন করতে এসেছি, তাই জুবিন গর্গ যখন নিজেকে বলতেন আমি আধা বাঙালি আধা অসমিয়া, যে জুবিন গর্গ বাংলা বাংলাকে এত ভালোবাসত, কলকাতাকে এত ভালোবাসত, কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রিকে বা ফিল্ম ইন্ডাস্ট্রির সাফল্যের পিছনে যার এত বড় অবদান, সে ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু তাকে নিয়ে কোনো উচ্চবাচ্য করেনি, কোনো স্মরণ সভাতেও তার জন্য শ্রদ্ধা অর্পণ সেভাবে করা হয়নি। অনেক বিখ্যাত বাংলা গান জুবিন গর্গের গানই কিন্তু হিট হয়েছিল। অনেক নায়কই আজ, বিশেষ করে দেবের মতো নায়করা কিন্তু আজ প্রতিষ্ঠিত হয়েছিল। সিনেমা কতটা হিট হয়েছিল আমার জানা নাই, কিন্তু জুবিন গর্গের গান গোয়া গানগুলো কিন্তু অত্যন্ত হিট হয়েছিল।
আজও অনেকে জানত না তার মৃত্যু না হলে যে অনেক বিখ্যাত গান, বাংলা বাংলা গান যে ওই অসমিয়া শিল্পীর গাওয়া, তারা গানটাকে ভালোবাসত, শিল্পীকে চিনত না। এইরকমই এক লিজেন্ড যে বাংলাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু দেওয়া সত্ত্বেও বাংলায় তেমন কোনো সম্মান প্রদর্শন তার প্রতি করা হলো না। কিন্তু যার যে ভূমির সে ভূমিপুত্র, সে অসম তাকে তার যোগ্য মর্যাদায় দিয়েছে। স্বয়ং লতা মঙ্গেশকর, এপিজে আব্দুল কালাম, এরকম রতন টাটা, এই ধরনের দেশ বরেণ্য প্রকৃত ভারত রত্নদের মৃত্যু মিছিলে যে শ্রদ্ধার্ঘ ঝরে পড়েনি, এই অযত্নে লালিত অজানা সবার কাছে নিজেকে উজাড় করে না দেওয়া একটা মানুষ, আড়ালে থেকেও লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভালোবাসা মৃত্যু মিছিল তিনি পেয়েছেন। উপযুক্ত মানুষের উপযুক্ত প্রাপ্য নাই ভাবল বাংলায় কিছু দিয়ে কিছু না পেয়ে।